দেখুন, সারা রাজ্য জুড়ে এই ভোটের ফল প্রকাশের পর থেকে তৃণমূলী অত্যাচার শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় 29টা সিট পেয়েছে 42টার মধ্যে। হ্যাঁ, এটা তৃণমূল কংগ্রেস যদি ভাবে যে ওদের জয়, তাহলে জয় ঠিক আছে, কিন্তু তা বলে বিরোধী দলের কার্যকর্তাদের ঘরবাড়ি ভাঙচুর, অত্যাচার, মা বোনেদের ওপরে প্রতিনিয়ত অত্যাচার, খানাকুল জুড়ে বিজেপির কার্যকর্তাদের তৃণমূলের পতাকা জোর করে বাড়িতে গিয়ে গুঁজে দেওয়া হচ্ছে। লজ্জা লাগছে আমরা তৃণমূল কংগ্রেসকে দেখে। আরে ভোট এরা খানাকুল থেকে পায়নি, খানাকুলের মানুষ তৃণমূল কংগ্রেসকে আজকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তাদেরকে পুরোপুরি পরিত্যাগ করেছে। তৃণমূল কংগ্রেস এই খানাকুলে গুন্ডারাজ কায়েম করতে চাইছে। সেখানে পুলিশ প্রশাসন আজকে অন্ধ হয়ে বসে আছে, তারা দেখতে পাচ্ছে না। বিভিন্ন জায়গায় ঘরবাড়ি রাত্রিবেলা গিয়ে পোড়ানো হচ্ছে, ঘরের ভেতরে বোম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে হরিশচক এলাকায় কন্টিনিউ অত্যাচার চলছে। পুলিশকে বারবার অভিযোগ করা হচ্ছে, কিন্তু কোনো কিছু করছে না। যখন আমাদের কার্যকর্তারা অ্যাক্টিভিটি শুরু করছে, রাস্তায় বেরোতে শুরু করছে, তখন পুলিশ গিয়ে আটক করছে আমাদের কার্যকর্তাদের। অথচ তৃণমূল কংগ্রেস কার্যকর্তাদের দেখতে পাচ্ছে না। 144 ধারা জারি রয়েছে। এই 144 ধারা জারি ছিল, 144 ধারা কোথাও মানা হয়নি। পুলিশ প্রশাসন শুধুমাত্র 144 ধারা জারি করেছিল বিজেপিকে আটকানোর জন্য, তৃণমূল কংগ্রেসকে সুবিধা দেওয়ার জন্য। কিন্তু যেহেতু এখানে তৃণমূল কংগ্রেস জিতে গেছে, তাই তৃণমূল কংগ্রেসের জন্য সব ছাড়, কিন্তু বিজেপির কার্যকর্তাদের জন্য সব আটক, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কার নেতৃত্বে এরকম চলছে খানাকুল?
দেখুন, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা রয়েছে, মস্তান রয়েছে, যারা প্রতিনিয়ত এখানে গুন্ডাগিরি করে। তাদের নেতৃত্বে প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে গিয়ে শাসানো হচ্ছে। আমরা অভিযোগ দিয়েছি, আমরা থানাতে অভিযোগ দিয়েছি, অ্যারেস্ট করা হয়নি। আমি নিজে অভিযোগ দিয়েছি, এফআইআর করা হয়নি। কেন হয়নি? কিসের জন্য হয়নি? কেন থানাতে আসলে ফিরিয়ে দেওয়া হচ্ছে? তার জবাব দিতে হবে পুলিশ প্রশাসনকে। কেন মমতা ব্যানার্জি তো জিতে গেছে 28টা 29টা আসনে, তারপরেও মানুষকে শাসাতে হচ্ছে কেন, অত্যাচার করতে হচ্ছে কেন? তাহলে কি তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে যে এই জয়টা তৃণমূল কংগ্রেসের জয় নয়? এই জন্য তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। যে রাজনৈতিক দলটা 42টার মধ্যে 29টা সিট জিতে যায়, তাদের ভয় পেতে হচ্ছে। আমাদের দেখে লজ্জা লাগছে, তারা আবার জনগণকে গিয়ে মারধর করছে। এই উন্নয়ন
খানাকুলের দুটি তৃণমূলের ব্লক সভাপতি দুজনই হেরে রয়েছে, আপনাদের তো রেজাল্ট ভালো, তারপরে এরকম।
দেখুন, তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে একটা প্যানিক তৈরি করার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়। রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে শাসানি চলছে, ঘরের বাইরে বোমাবাজি চলছে, মানুষকে আতঙ্কিত করে দেওয়া হচ্ছে। কেন হবে এটা? পুলিশকে জানানো হচ্ছে, পুলিশ যাচ্ছে, দেখছে, চলে আসছে, কাউকে অ্যারেস্ট করছে না। শাবল সিংহপুর অঞ্চলের প্রধান, উপপ্রধান যিনি রয়েছেন রাকিবুল, প্রত্যেকটা জায়গা থেকে গুন্ডা নিয়ে গিয়ে ওখানে দিনের পর দিন অত্যাচার করছে, তাকে কেন অ্যারেস্ট করা হবে না? অবিলম্বে তাকে অ্যারেস্ট করতে হবে। দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে। কেন গুন্ডাগিরি চালাবে? কিশোরপুর 1 নম্বর অঞ্চল, 2 নম্বর অঞ্চল থেকে ওদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে নির্বাচনে, ভোট দেয়নি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা বুথে হেরে গেছে। লজ্জা করে না ওদেরকে দেখে? ওদের দেখে লজ্জা করে আমাদের। হেরে যাওয়ার পরও চিৎকার করে গলা ফাটাচ্ছে, বিজয় মিছিল করছে ওরা। খানাকুলের মানুষ ভোট দেয়নি পরপর 3টে নির্বাচনে, তারপরে ওরা বিজয় মিছিল করছে। একটু ওরা, ওদের লজ্জা বলে কিছু নেই, ওরা নির্লজ্জ। আর পুলিশ প্রশাসনকে ঠুটো জগন্নাথ বানিয়ে দিনের পর দিন কার্যকর্তাদের বাড়িতে বাড়িতে অত্যাচার চালানো হচ্ছে। প্রত্যেকটা জায়গায় খানাকুল বিধানসভার প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা বুথে অত্যাচার চালাচ্ছে। আমরা আজকের এই অবস্থান থেকে পুলিশ প্রশাসন আর তৃণমূল কংগ্রেসকে আমরা বার্তা এটাই দিতে চাই, যদি অত্যাচার না থামানো হয় তাহলে কিন্তু আমরা রাস্তায় নামবো, পুরোপুরি রাস্তায় নামবো। আজকে আমরা সবেমাত্র রাস্তায় নেমেছি, হাজার হাজার মানুষকে নিয়ে আমরা রাস্তায় নামবো। আমরাও দেখিয়ে দেবো, আমরা অবরুদ্ধ করে দেবো, দরকার হলে আমরা খানাকুল বন্ধ রাখবো যদি পুলিশ প্রশাসন না কথা শুনে। আরামবাগ সাব ডিভিশন বন্ধ করবো। অত্যাচার আমরা মানছি না, মানব না।